সকালবেলা যখন সূর্যের আলো প্রথম পাহাড় চূড়োয় পড়ে, কি মনোরম সেই দৃশ্য। আর আমি ছিলাম সেই পাহাড়ের এক কোনায় কোনো এক কটেজে। সাজেক শুধু মেঘ আর সবুজ পাহাড় নয়, সাজেক মানে আরও অনেক কিছু। আর সেই এক্সপ্লোরের ভিডিওটা আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। সো চলেন চলে যাই সাজেক এক্সপ্লোরে।
যাও যাও যাও। অ্যাট লাস্ট আমরা সাজেকে চলে আসছি এবং একা আসি নাই, সাথে সকল প্রিয় বন্ধু বান্ধব আছে উপস্থিত। এখন এখানে সবাই নেই, কিন্তু আমরা সবাই আসছি। ওরা পিছনে আছে, একটু পরে সবাই হয়তো বা জয়েন হয়ে যাবে। আমরা রুম চেক ইন করার পরে খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম অ্যান্ড এখন ঘুরতে বেরোইছি। সাজেকের মসজিদ, এই মসজিদের দিকে যাব এখন আমরা, কারণ উপর থেকে ভিউ সবচেয়ে সুন্দর আছে। আমরা আপাতত আছি চারজন, দেখা যাক আসতেছে, দেখা যাক কি হয়। আমরা উপরের ভিউটা এখন এনজয় করব। এখানে স্ট্রিট ফুড পাওয়া যায়। এই যে এটা হেলিপ্যাড, হেলিপ্যাডের পাশেই স্ট্রিট ফুড বিক্রি করে, আপনারা এসে এখানে খেতে পারেন। হাইজিনিক হওয়ার কথা, যদি আমি খায়ার টেস্ট করিনি। যাই হোক, এখানে এসে স্ট্রিট ফুড খেতে পারেন। আমরা এখন কংলাক পাহাড়ে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? কংলাক পাহাড়ে ঘুরতে যাচ্ছি, বন্ধুরা সাথেই থাকুন।
বাচ্চাটাকে দেখাও কি অবস্থা।
যাই হোক, এখন আমরা কংলাক এক্সপ্লোরে বেরোইছি, কংলাক পাহাড়ের উপরে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ যাও, হাঁটো, তোমাকে ভিডিওতে নিয়ে নিলাম, ঠিক আছে। আহ কেমন ফিল হচ্ছে, কেমন ফিল হচ্ছে বলো?
অস্থির ফিল, পুরাই প
হ্যাঁ এটা কি পাহাড়ে উঠতেছো তুমি?
কাংলাক কংলাক কংলাক।
কংলাক। ডাস্টবিন আমাকে ব্যবহার করুন।
ভিডিও উপর থেকেই করতে হবে।
ভিডিও দোস্ত করতেছি, উপরে চলে যাও, উপরে চলে যাও।
হাঁপাই যাচ্ছে। কাহিনী আছে কি?
আহামরি কিছু না ভাইয়া, বাস টাস লাগে না, বুঝছো?
এই কংলাক বিজয় করে তোর কেমন লাগছে?
সেই সেই মানে just wow, feelings is just wow.
কংলাক তো এখনো বিজয় করতে পারিনি, Konglak তো এখনো বিজয় করতে পারিনি, আরো দুই ধাপ বাকি আছে।
আমি জাস্ট ক্লান্ত, এখন রিল্যাক্স মোডে বসে আছি।
আমি কিছু বলবো না, আমি শেষ।
আমি অনেকটা রাস্তা অতিক্রম করেছি, জাস্ট আর একটু বাকি আছে, তাহলে আমি কমপ্লিট হয়ে যাবে।
দেখ বাস, দেখ দেখ দেখ, কাঁঠাল দেখ দেখ দেখ, অকালি দিলি কাঁঠাল।
না ঠিক আছে। হ্যাঁ, কংলাক কংলাক বিজয় ডান। হায় রে লোক।
এই পজিশন একটা।
আপনারা সবাই হয়তো শুধু কংলাক পর্যন্ত বিজয় করেছেন, কিন্তু কংলাকের পিছে একটা সুন্দর জনবসতি আছে, কিন্তু সেটা পাহাড়িদের, এবং সেখানে যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবং আমরা এবং আমাদের টিচাররা মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা সেটা এক্সপ্লোর করব, বাট একটা নির্দিষ্ট গতিপথ পর্যন্ত গিয়ে আমাদের ব্যাক আসতে হয়। সো এবার সেই দৃশ্যগুলো দেখে নিন। ঠিক আছে,
সমস্যা নাই স্যার।
তবে ছয়বার এসেও আমি এত দূর ঢুকি নেই স্যার কোনোদিন। এর আগে সমস্যা নাই। শুরু হচ্ছে এক্সপ্লোর। না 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 না, সমস্যা নেই, আসেন। আল্লাহ ভরসা। It's call adventure. এই যে এখান থেকে নামা যাবে। এখানে ছোট্ট একটা জাম্প দিয়ে নামে দেন। ওই যে এখানে একটু তার কাটা আছে, আস্তে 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 একটা জাম্প দেন। আচ্ছা, ওকে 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 ওকে,
এই দিক দিয়ে,
এটাই এক্সপ্লোর স্যার।
এই দিক দিয়ে রাস্তা,
এই যে এটা রাস্তা, এইটা রাস্তা।
এই তার
হ্যাঁ, জাম্প করেন। হ্যাঁ আসি, প্যারা নাই।
এই ওই দিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডান। আরে যায়, অনেকে যায় স্যার, ভিডিওতে দেখছি, ওই যে সব ক্যাম্প ইয়া টিয়া করে, সব এমনি এক্সপ্লোর করতে যা চলে আসে আবার।
আমার মনে হয় এখানে চিকন রাস্তা, এখানে কাউকে যাইতে দেয় না।
ওইদিক লোকালয়।
লেখা আছে কি মাইন্ড টাইম আছে নাকি? কত রথি। ও আমরা বেশি আমরা বেশি ইয়া করছি, কি বলে
আচ্ছা, ওইদিকে সামথিং যেহেতু কিছু আছেই।
এক্সপ্লোর কি অ্যাডভেঞ্চার ফেইল্ড।
ইয়েস, কি করতেছিস রে হাফিজ তোরা? এ মগা, এ কোনে তোরা গাড়ির ভিতর বসে থাকলি টুর হয়।
ব্যর্থ সৈনিক সৈনিকেরা এখন সবাই যে যার রুমে ফিরে যাচ্ছে। যাই হোক, নেক্সট টাইম এসে ইনশাল্লাহ এটা জয় করে যাব।
অন্তরে থাকে পদ্ম গোলামে গর্তে পথে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার চোখ। অন্তরে থাকে পদ্ম গোলামে গর্তে পথে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার চোখ। অমন পলক ফেলতে থেকো পারে না, অমন পলক ফেলতে থেকো পারে না। তোমার চাচার বাড়ি ভাইয়ের ঘাটে পুকুর পাড়।
সবাইকে শুভ সকাল। শুধু চিন্তা করেন, সকালটা যদি এমন হয় জীবনে আর কি লাগে, আর জীবনের মানেই বা কি আছে। একবার আসেন, ঘুরেন। আজ অভাব আছে, অভাব থাকতেই ঘুরে নেন, অর্থ হইলে আর সময় পাবেন না।